নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে অনেক একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই এই প্রোডাক্টটা চেনেন বা অনেকেই এইটা সেবন করাচ্ছেন, কিন্তু সঠিক নিয়মে এটা সেবন হচ্ছে না বলে আপনাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা হচ্ছে। অনলি ফর লেডিস, মেয়েদের জন্য বা মহিলাদের জন্য এই প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে suvida tablet. এই দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হচ্ছে suvida tablet. এই suvida ট্যাবলেটটা আপনারা অনেকেই সেবন করেছেন বা অনেকেই সেবন করাচ্ছেন, ঘরের সঙ্গিনীকে হোক বা ঘরের ওয়াইফকে হোক, আপনারা অনেকেই এটা সেবন করাচ্ছেন। মান্থলি একটা প্যাকেজ আছে এই suvida ট্যাবলেটটা। আপনারা অনেকেই এটা সেবন করছেন বা অনেকেই সঠিক নিয়মে সেবন করেন না বলে কিন্তু অনেক সমস্যা হয়, বা অনেকেই মোটা হয়ে যাচ্ছেন বা অনেকেরই চর্বি হয়ে যাচ্ছে, বা অনেকেরই আছে যে প্রতি মাসে যে পিরিয়ডস হয় সে পিরিয়ডসটা কিন্তু ঠিকঠাক হয় না এই suvida tablet খাওয়ানোর ফলে। কারণটা কি, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এই suvida ট্যাবলেটটা অ্যাকচুয়ালি কীভাবে সেবন করবেন বা এইটা কিভাবে আপনারা কোর্সটা কমপ্লিট করলে সঠিক রেজাল্টটা পাবেন বা সঠিকভাবে মূল্যায়ন পাবেন এই suvida ট্যাবলেটটা সেবন করার ফলে। আপনারা অনেকেই এই ধরনের সমস্যায় ভোগেন, অনেকেই এই ধরনের সমস্যায় আছেন। কী ধরনের সমস্যা? অনেকেই আছেন যে suvida tablet খেলে মোটা হয়ে যাচ্ছে, ফ্যাট হয়ে যাচ্ছে, বা অনেকেই আছে যে suvida tablet খাওয়ানোর পরে কিন্তু পরবর্তীকালে যে পিরিয়ডসটা হয় বা মেয়েদের মাসিক হয়, মাসিকটা কিন্তু ঠিকঠাক হয় না বা ক্লিয়ারলি হয় না, অল্প অল্প মাসিক হয় বা অল্প অল্প ব্লাড ভাঙে। এইটার কারণটা কি? মূলত আমরা অনেকে এই ধরনের সমস্যায় ভুগি বা অনেকে এই ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছে, পুরো সমাধান পাচ্ছি না। আজকে এই ভিডিওটা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন suvida ট্যাবলেটটা অ্যাকচুয়ালি কীভাবে সেবন করাতে হবে বা কীভাবে মান্থলি প্যাকেজ হিসাবে আপনারা এই suvida tablet সেবন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করছি এই যে suvida ট্যাবলেটটা নিয়ে। এটা suvida tablet একটা মান্থলি একটা প্যাকেজের ট্যাবলেট। আপনারা অনেকেই এটা সেবন করছেন বা অনেকেই বাজার থেকে বা মেডিসিন দোকান থেকে কিনে নিয়ে এসে সেবন করে থাকেন। আজকে বিস্তারিত বলবে এই suvida tablet সম্পর্কে, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে সঠিক নিয়মটা জানতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে সহবাস করছেন বেবি নিতে চান না, বা সহবাস করছেন বেবি নিতে চান না, পরে হয়তো বেবি নেবেন। যারা বেবি নিতে চান না তারা কন্ট্রাসেপটিভ পিল হিসাবে বা মান্থলি একটা প্যাকেজ হিসাবে কোনো একটা ট্যাবলেট খাওয়াতে চান যেন বেবি কনসেপ্ট না হয় বা বেবি যেন না আসে। তার জন্য আপনারা বাজার থেকে অনেক ধরনের মেডিসিন কিনে নিয়ে আসেন। তার মধ্যে একটা প্রোডাক্ট হচ্ছে এই যে suvida tablet. এটা একটা কমন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই suvida ট্যাবলেটটা পাবেন এবং কমন একটা প্রোডাক্ট। অনেকে এইটা মোটামুটি 80% 70% লোকে কিন্তু এই suvida ট্যাবলেটটা সেবন করিয়ে থাকেন।
কিন্তু এই সুবিধা ট্যাবলেটটা অ্যাকচুয়ালি কী কী নিয়ম আপনারা সেবন করবেন বা কী টাইমে আপনারা এটা সেবন করলে সঠিক রেজাল্টটা পাবেন বা suvida tablet কীভাবে আপনারা এটা সেবন করবেন প্রতি মাসে, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। এবার বলি সুবিধা ট্যাবলেটটা কি প্রাইস আছে একবার বলে দিই। এটা হচ্ছে 43 টাকা দাম আছে, এক পাতার মধ্যে এক মাসের কোর্স আছে, 43 টাকা দাম আপনারা পেয়ে যাবেন। এটা অনেক একটা কমন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। যখনই আপনারা এই ধরনের প্রোডাক্ট কিনবেন, যে কোনো মেডিসিন কিনবেন, অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু যে কোনো মেডিসিনের ক্ষেত্রে একটা গুরুত্ব বহন করে। এবারে বলছি এই সুবিধার ট্যাবলেটটা আপনারা কেমন হয় দেখতে, আপনারা অনেকেই হয়তো চেনেন বা অনেকেই জানেন না, যারা চেনেন তারা দেখে নিন। সুবিধা ট্যাবলেটটা এরকম লাভ আকারে একটা পাতা হয়, দেখতে পাচ্ছেন লাভ আকারে একটা পাতা হয়। এই পাতাটা, এইটার মধ্যে কিন্তু অনেকগুলো ট্যাবলেট আছে, পুরো এক মাসের একটা কোর্সের ট্যাবলেট আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, এই যে কালো কালো রঙের যে ট্যাবলেট আছে, এখানে 7 পিস মানে এক সপ্তাহের ট্যাবলেট আছে কালো কালো রঙের। এটা হচ্ছে একটা আয়রন ট্যাবলেট। আর সাদা ট্যাবলেটে এটা হচ্ছে একটা পিল আকারের ট্যাবলেট আছে অনেকগুলো, এক মাসের একটা পাতা হয়। আপনারা অনেক মেয়েদের ক্ষেত্রে বা অনেক ঘরের ওয়াইফদের ক্ষেত্রে অনেকেই আছে বেবি কনসার্ভ করাতে চান না, সেক্সুয়ালিটি করছেন বা সহবাস করছেন, বেবি নিতে চান না, তাদের জন্য মান্থলি একটা প্যাকেজের ট্যাবলেট। এইটা এবার আপনারা কিভাবে সেবন করবেন, প্রথমে বলে রাখি, আপনারা প্রথম যেই মাসে পিরিয়ডস হয় সেই পিরিয়ডসের সময়কালীন যেদিন প্রথম দিন পিরিয়ডস হবে তার দিন থেকে 5 দিনের দিন থেকে এই ট্যাবলেটটা শুরু করতে হবে। অ্যাকচুয়ালি কিন্তু সঠিক এইটাই নিয়ম। পিরিয়ডসের যে আজকে ধরুন পিরিয়ডস হয়েছে প্রথম দিন, সেই দিন থেকে 5 দিনের দিন থেকে আপনাদের এই ট্যাবলেটটা সেবন করা শুরু করতে হবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। এবারে প্রতিদিন রাতে একটা করে আপনাদের এটা সেবন করতে হবে। প্রতিদিন রাতে কখন থেকে সেবন করবেন, এখানে দেখুন তার উল্টো দিকে পেছন দিকে কিন্তু 1 2 3 এরকম কাউন্ট করা আছে। প্রথমে 1 2 3 এরকম সিরিয়াল করে কিন্তু কাউন্ট করা আছে। যখনই আপনারা ট্যাবলেটটা খাবেন প্রথম 1 নম্বর থেকে শুরু করবেন, স্টার্ট বলে লেখা আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এরকম করে শুরু করে কন্টিনিউ শুরু করে দেবেন। প্রতিদিন রাতে একটা করে আপনাদের সেবন করতে হবে। আপনারা অনেকেই এইভাবেই সেবন করেন, কিন্তু লাস্ট ট্যাবলেটটা অবশ্যই অনেকেই গিয়ে সমস্যায় পড়ে যান, লাস্ট অবধি খান না। পুরো ভিডিওটা দেখুন, সেটাই আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে, পুরো কি পাতাটা শেষ করতে হবে কিনা বা কীভাবে আপনারা লাস্ট অবধি খাবেন। এইভাবে আপনারা এক থেকে একদম লাস্ট অবধি আপনাদের একদম সাদা ট্যাবলেট অবধি শেষ করেন। অবশ্য এই যে এরকম দেখতে পাচ্ছেন সাদা ট্যাবলেটগুলো, প্রথমে 1 2 3 করে সাদা ট্যাবলেট অবধি খান। খাওয়ানোর পরে কিন্তু এই মাসের মোটামুটি শেষ হতে যায় যখন আমরা 5 দিন থেকে শুরু করবেন ট্যাবলেটটা, মোটামুটি 27 দিন 25 দিন যখন সময় হবে, অনেকেরই পিরিয়ডসের একটা সিগন্যাল আসে, মানে পিরিয়ডসের হবে এরকম একটা ভাব আসে। যখনই আমরা পিরিয়ডসটা শুরু হয়, তখন আপনারা যখনই সাদা ট্যাবলেট খেয়ে কালো ট্যাবলেটে যখন আসেন, তখনই পিরিয়ডসটা মেয়েদের শুরু হয়।
কারো ট্যাবলেট দেখা যাচ্ছে যে কারো একটা দুটো কালো ট্যাবলেট খাওয়ার পরে পিরিয়ডস শুরু হয়ে যায়, কারো দেখা যায় 3-4টে খাওয়ার পরে পিরিয়ডসটা শুরু হয়ে যায়। যখনই আপনার পিরিয়ডসটা শুরু হয় বা মাসিক শুরু হয় তখনই কিন্তু আপনারা খাওয়া বন্ধ করে দিন এই পাতাটা, সঙ্গে সঙ্গে খাওয়া কিন্তু বন্ধ হয়ে যায়। কারো দুটো ট্যাবলেট কালো খাওয়ার পরে, কারো 3টে, কারো 4টে খাওয়ার পরে কিন্তু মাসিকটা শুরু হয়ে যায়। শুরু হওয়ার পরে কিন্তু আপনারা ট্যাবলেটটা খাওয়া বন্ধ করে দেন, কিন্তু এইটা কিন্তু একটা ভুল ডিসিশান। আপনারা যখনই পিরিয়ডস শুরু হবে, মাসিক শুরু হবে, তখন কিন্তু ট্যাবলেট খাওয়া একদম বন্ধ করা যাবে না। কেননা এই যে 7 পিস ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা আয়রন ট্যাবলেট। এই ট্যাবলেটটা এখানে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনারা যখনই প্রতি মাসে পিরিয়ডস হয় বা মাসিক হয়, মাসিক চলাকালীন কিন্তু আপনাদের অনেকেরই ব্লাডস বেরিয়ে যায়, অনেক শরীরে রক্ত বেরিয়ে যায়, অনেক ঘাটতি হয় রক্তের। তার জন্য কিন্তু এই পিরিয়ডস চলাকালীন যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন, এই আয়রন ট্যাবলেটগুলো অবশ্যই আপনারা এটা সেবন করবেন। তাহলে কিন্তু আমরা প্রতি মাসে যে পিরিয়ডসটা হয়, মাসিক হয়, সে মাসিকের যে রক্ত চাকা চাকা বেরিয়ে যায় শরীরে, কিন্তু রক্তের একটা ঘাটতি হয়। তার জন্য কি হয়, দীর্ঘদিন এটা খাওয়ার ফলে কিন্তু আপনাদের এই যে পিরিয়ডস চলে বা পিরিয়ডস চলাকালীন দীর্ঘদিন হওয়ার পর খাওয়ার পরে কিন্তু আপনাদের পিরিয়ডসের যে ব্লাডটা কিন্তু দিন দিন কমে আসে। অনেকেরই দেখা যায় 7 দিন 8 দিন ব্লাড হয় বেরোয়, অনেকের আছে যে 2 দিন 3 দিন হয়, কারো 5 দিন হয়। আস্তে আস্তে কিন্তু আপনাদের কারো হয়তো 7 দিন হতো, আস্তে আস্তে কিন্তু কমে আসে। তার কারণ হচ্ছে ওইটাই রক্তের ঘাটতি। রক্তের ঘাটতির জন্য কিন্তু আমাদের ওই যে যা ব্লাডটা ভাঙে, ব্লাডটা কিন্তু আস্তে আস্তে দিন দিন পরিমাণটা কমে আসে। এইটা হচ্ছে মূল কারণ। আপনারা যখনই এই ট্যাবলেটটা সেবন করেন তখন কিন্তু আপনারা পুরো ট্যাবলেটটা সেবন করেন না, তার জন্য কিন্তু রক্তের ঘাটতি হয়। আমরা বলবো অবশ্যই আপনারা পুরো ট্যাবলেটটা সেবন করবেন, টানা 7 দিন একদম পুরো পাতাটাই শেষ করবেন। পিরিয়ড শুরু চলাকালীনও কিন্তু আপনারা এই ট্যাবলেটটা, এই আয়রন ট্যাবলেটটা খেয়ে যাবেন, কালো কালো ট্যাবলেটটা। তাহলে কি হবে, আপনাদের আয়রনের ঘাটতিটা দূর হবে, প্রতি মাসে যে পিরিয়ডস হয় সেটা কিন্তু ঠিকঠাক হবে এই ট্যাবলেটটা খাওয়ানোর পরে। আপনারা অবশ্যই পুরো পাতাটা শেষ করবেন। এইটা একটা সমাধান হলো। আরেকটা সমস্যা হচ্ছে অনেকেরই এই সুবিধা খাওয়ার ফলে কিন্তু অনেক ফ্যাট হয়ে যাচ্ছে, অনেক মোটা হয়ে যাচ্ছেন। তার কারণ কি? কারণ এই সুবিধা ট্যাবলেটটা একটা পিল আকারের ট্যাবলেট, মান্থলি আকারের একটা ট্যাবলেট। এই ট্যাবলেট চলাকালীন কিন্তু আপনাদের শরীরে একটু মোটা হয়, ফ্যাট হয়, অনেকেরই হয়, আবার অনেকেরই হয় না। যাদের হয় তাদের হরমোনের একটু সমস্যা বেশি, সমস্যা বা হরমোনটা একটু বেশি থাকে, তার কারণে কিন্তু ফ্যাট হয়ে যায়, মোটা হয়ে যান। আপনারা এই ট্যাবলেটটা একটা হরমোনালি ট্যাবলেট আছে, এই সুবিধার ট্যাবলেট, এটা একটা ভিটামিন টাইপের একটা শরীরে কাজ করে, তার কারণে কিন্তু অনেকেরই এই ফ্যাটটা হয়ে যায়। আর এই ট্যাবলেট খাওয়ার চলাকালীন কিন্তু আপনাদের এগুলো কিন্তু মধ্যে কিন্তু একটু ফ্যাট থাকেই, তার কারণে কিন্তু আপনারা অনেকেই মোটা হয়ে যায়, অনেকে হয় বা অনেকে হয় না। যারা মোটা হয়ে যাচ্ছেন তাদের জন্য আমি একটা কথা বলে রাখি, আপনারা যখনই এই ধরনের ট্যাবলেট সেবন করুন বা চলাকালীন আপনারা অবশ্যই ফ্যাট জাতীয় খাবার বা চর্বি জাতীয়, ফাস্টফুড জাতীয় খাবার কিন্তু একটু অ্যাভয়েড করে চলবেন, তাহলে কিন্তু আপনাদের যে ফ্যাট হয় বা মোটা হয় সেটা কিন্তু আপনাদের আর হবে না এটা চলাকালীন। অবশ্যই এইটা চলাকালীন আপনারা চর্বি জাতীয় এবং ফ্যাট জাতীয় খাবার কিন্তু একটু অ্যাভয়েড করে যাবেন, তাহলে কিন্তু আপনাদের মোটা হওয়ার চান্সটা খুব কম থাকবে। অবশ্যই আপনারা এইভাবে এইটা সুবিধা ট্যাবলেটটা আপনারা সেবন করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো কাজ পাবেন এবং প্রতি মাসে যে পিরিয়ডস হয় সেটাও সঠিকভাবে হবে এবং আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না। পরবর্তীকালে যখন বেবি নিতে চাইবেন, বেবি কনসেপ্ট করাবেন, তখন কিন্তু আপনাদের বেবি কনসেপ্ট আরামই হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। Happy life, enjoy life. ধন্যবাদ।